তুমিও কি ঠিক ঠিক এই ধরনের পেপার এনিমেশন ভিডিও বানাতে চাও? তাহলে এই ভিডিওটা তোমারই জন্য। তোমরা যারা এই ধরনের ভিডিও বানাতে চাচ্ছ কিন্তু পারছো না, তাহলে এই ভিডিওটা তোমারই জন্য। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। গাইস, তোমরা ফার্স্টে তোমাদের ফোনে থাকা কোনো একটা ব্রাউজার ওপেন করবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। তারপরে এখানে লিখবে পেপার এনিমেশন ডট কম, ভালো করে দেখে নাও। তারপরে এখানে সার্চ দিয়ে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটার ভিতরে চলে যাবে, দেখো। তারপরে এখানে যে এসেছো, তারপরে উপরের দিকে দেখো লঞ্চ নামের একটা বাটন, এই লঞ্চে একটা ক্লিক করবে। তারপরে তোমাদের কাছে সাইন আপ চাইবে। আমার সাইন আপ আগে থেকে করা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে সবার মাঝখানে চুজ ফাইল লেখা, ঠিক করে দেখে নাও। এই যে মাঝখানের যে বাটনটা, এখানে একটা ক্লিক করবে, এই ঠিক করে দেখে নাও। এখানে একটা ক্লিক করলে তোমাদের গ্যালারি অটোমেটিক ওপেন হয়ে যাবে। আমারটা হচ্ছে, দেখো আমার গ্যালারি ওপেন হয়ে গেছে, ঠিক তোমাদেরও এরকম হবে। এবার সেখান থেকে তোমরা একটা ফটো সিলেক্ট করে নেবে। আমি একটা ফটো এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে ইউজ নামের একটা বাটন থাকবে, সেখান থেকে দিয়ে দিবে। তারপর দেখো এখানে এটা চলে আসছে, তোমরা সাইজ মতো অ্যাডজাস্ট করে নেবে। এখানে নিচে দেখো আছে। তারপরে এখান থেকে তোমাদের সব কিছু অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে দেখো আমি এখনো অ্যাডজাস্ট করছি, ঠিকভাবে মনোযোগ দিয়ে দেখো কিভাবে কি করতে হবে। দেখে নিয়েছো? এবার এদিকে দেখো, এই যে এই অপশনটা দেখতে পাচ্ছ, এই অপশনটা, এই যে এটাতে একবার যদি তোমরা ক্লিক করো তাহলে দেখো আরও কত সুন্দর একটা অ্যানিমেশন আবার তৈরি হবে। দেখো মোড়া থেকে আবার ঠিক হয়ে গেল। তারপরে এগুলো করা হয়ে গেলে আবার এখানে দেখো একটা ডাউনলোডের একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করে নেবে। তারপর এখানে দুটো অপশন দেখাবে, এই দুটোর মধ্যে নিচেরটা হচ্ছে ফটো করতে পারবে আর উপরেরটা হচ্ছে ভিডিও। তো আমি ফটো করব, আমি ফটো নেব, তাই আমি নিচেরটা সিলেক্ট করে দিচ্ছি। তোমাদের যেটা ভালো ইচ্ছা তোমরা সেটা করবে। তারপরে এখানে সম্পূর্ণ ফিনিশ হয়ে যাবে। তারপরে দেখো কি করতে হবে এটা এই ফটোটা পাওয়ার জন্য? এখানে দেখো একটা থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবে। তারপরে এখানে ডাউনলোড লেখা থাকবে, ঠিক দেখো এখানে যে ডাউনলোড লেখা, এখানে একটা ক্লিক করবে। তারপরে দেখো এখানে যদি তোমার ফটোটা চলে আসে তাহলে বুঝবে তোমার ফটো অটো গ্যালারিতে চলে গিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।